আমরা কেউ অসুস্থ হতে চাই না, কিন্তু অজান্তে হয়তো এমন কিছু অভ্যাস বয়ে বেড়াই যা ডেকে আনে ক্যান্সারের মতো মারাত্মক ঝুঁকি। বিশেষ করে রান্না করার সময় এমন কিছু ভুল অভ্যাস রয়েছে যেগুলো ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। কিন্তু কি সেই ভুল, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমরা কেউ অসুস্থতা চাই না, কিন্তু অজান্তে হয়তো এমন কিছু অভ্যাস বয়ে বেড়াই যা ডেকে আনে ক্যান্সারের মতো মারাত্মক ঝুঁকি। বিশেষ করে রান্না করার সময় এমন কিছু ভুল অভ্যাস রয়েছে যেগুলো ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। অনেকেই তাওয়া ব্যবহার না করে আগুনে সরাসরি রুটি সেঁকে নেন, এতে রুটি দ্রুত ফুলে ওঠে। কিন্তু সাধারণ এই অভ্যাসও বিপদের কারণ হতে পারে। এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সরাসরি আগুনে রুটি সেঁকলে তা বিশেষ করে এলপিজি সিলিন্ডারের আগুনে তা অ্যাক্রিলামাইড নামক একটি রাসায়নিক তৈরি করে। ক্যান্সারের মতো মরণঘাতী অসুখের কারণ হতে পারে এ ধরনের রাসায়নিক। তেলে কিছু ভাজার পরে বাকি তেল ফেলে দিতে মায়া লাগারই কথা, কিন্তু একই তেলে যদি বারবার রান্না করেন তাহলে দেখা দিতে পারে ক্যান্সারের ঝুঁকি। তেল বারবার গরম করলে এটি তার গঠন হারাতে শুরু করে এবং এতে ট্রান্সফ্যাট এবং ফ্রি র্যাডিক্যালের মতো ক্ষতিকারক রাসায়নিক তৈরি হতে শুরু করে। সেই তেলে তৈরি খাবার খেলে তা হৃদরোগের কারণ হতে পারে। এছাড়া অক্সিডেটিভ স্ট্রেস বৃদ্ধি থেকে হতে পারে ক্যান্সারও। তাই এই অভ্যাস ত্যাগ করতে হবে। কিছু সবজি আছে যেগুলো খোসা না ছাড়িয়ে খাওয়া যায় না, তবে বেশিরভাগ সবজির খোসাই ভক্ষণযোগ্য। অনেকে আবার সব সবজিরই খোসা ফেলে খান। আপনারও এমন অভ্যাস থাকলে তা বাদ দিন। যেসব সবজির খোসা খাওয়া যায় সেগুলো খোসা সহই খাওয়ার অভ্যাস করুন, কারণ সবজির খোসায় অনেক ধরনের প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে যেগুলো থেকে শরীর বঞ্চিত হতে পারে। সেখান থেকে ক্যান্সার সহ নানা অসুস্থতা দেখা দিতে পারে। তাই শরীরের প্রয়োজনীয় পুষ্টির দিকে নজর দিন। অনেকেই তাড়াহুড়ো করে ডাল এবং শস্যদানা সঠিকভাবে না ধুয়ে এবং ভিজিয়ে না রেখে কুকারে রেখে রান্না করেন। যদিও এই অভ্যাসটি মোটেও ঠিক নয়। ডাল এবং শস্যদানায় ফাইটিক অ্যাসিডের মতো অ্যান্টি নিউট্রিয়েন্ট থাকে, যা জিঙ্ক, ক্যালসিয়াম এবং আয়রনের মতো খনিজ পদার্থ শরীরে সঠিকভাবে শোষিত হতে দেয় না। তাই এমন পরিস্থিতিতে এগুলো ধুয়ে ভিজিয়ে রাখা খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। শুধু তাই নয়, যদি এগুলো সঠিকভাবে না ধোয়া হয় তাহলে এতে উপস্থিত কীটনাশক আমাদের শরীরে প্রবেশ করতে পারে, যা লিভারের ক্ষতি এমনকি ক্যান্সারের মতো গুরুতর রোগের ঝুঁকি বাড়াতে পারে। Channel Europe news desk.